তো আমার ওজন কম হয়, বাইকটা রাইড করতে কিন্তু আমার খুব বেশি পেইন হয় না। gsxr bike ride করতে কাদের বেশি পেইন হয় জানেন? যাদের ওজন অনেক বেশি। অনেকেই কিন্তু বলে যে gsxr বাইকের ব্যাটারি খুব বেশি প্রবলেম দেয়, ব্যাটারি বারবার বসে যায়। তো আপনি এই ধরনের প্রবলেম ফেস করছেন কি না? ইয়েস ব্রো, আমিও এই ধরনের প্রবলেম ফেস করছি। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যখন আমি ভিডিও স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে বিকেল, বিকেলই বলা যায়, বিকেল 3:35। তো আজকে আমি যেই টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তার আগে এই যে স্টিকারটা উঠে যাচ্ছে, নাকি এই স্টিকারটা উঠাই দিতে হয় মনে হয়, নাকি আমি লাগা রাখছি। আচ্ছা যাই হোক, আর বাইকের অবস্থা খুবই বাজে, বাজে বলতে বাইক ধুলা দিয়ে একদম শেষ, কারণ শীতকাল শুরু হয়েছে আর বাইরে প্রচুর ধুলা ভাই, প্রচুর ধুলা। তো যাই হোক, আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে বের হয়েছি সেটা হচ্ছে যে কয়েকদিন আগে আমি কিন্তু টোটাল 300 কিলোমিটারের একটা ট্যুর দিয়ে আসলাম আমার এই gsxr 150 বাইকটা নিয়ে। তো অনেকেই জানতে চাইছেন ভাই, এইরকম লং ট্যুরে gsxr bike কেমন সার্ভিস দিচ্ছে, আপনার কি কোনো পেইন হয়েছে, হাতে পেইন, কোমরে পেইন বা ঘাড়ে পেইন হয়েছে, আর বাইক কেমন সার্ভিস দিল, বাইকের ব্রেকিং পারফরমেন্স কেমন দিল, তারপর বাইকের পাওয়ার কেমন দিল, এছাড়াও বাইক কোনো ঝামেলা করছে কিনা অন্য কোনো বিষয়ে, অনেকেই কিন্তু আমার কাছে এইসব বিষয়ে জানতে চাইছেন। তো ভাবলাম যে এই টপিক নিয়ে একটা ভিডিও বানাই। তো চলেন এখন বাইকটা রাইড করতে করতে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা যাক। Okay, let's go. তো আমি উঠে পড়েছি হাইওয়েতে, এখন সুন্দর একটা রাইড করতে করতে আপনাদের সাথে গল্প করা যাক। ওকে, তো সবার প্রথমে বলি যে এই যে আমি 300 কিলোমিটারের একটা রাইড দিয়ে আসলাম, আমি কিন্তু সোলো রাইড করছি, ঠিক আছে। তো সবার প্রথমেই পেইনের ব্যাপারটা নিয়ে কথা বলি যে বাইকটা রাইড করার পর আমি যে একাই 300 কিলোমিটার রাইড করছি বাইকটা সোলো, তো বাইকটা রাইড করার পর আমার কোথায় কোথায় পেইন হয়েছে আর নাকি পেইন হয় নাই, ঠিক আছে। দেখেন প্রায় প্রতিটা স্পোর্টস বাইকে কিন্তু আপনাকে একটু লিন হয়ে রাইড করতে হয়, হ্যাঁ, একটু সামনের দিকে ঝুঁকে রাইড করতে হয়। তো যেহেতু GSX-Rও একটা স্পোর্টস বাইক, তো আপনাকে অবভিয়াসলি এই বাইকে লিন হয়ে রাইড করতে হয়। আর দেখেন আমার ওজন কিন্তু কম, আর আমার হাইট মোটামুটি ঠিক আছে, তো আমার ওজন কম হয় বাইকটা রাইড করতে কিন্তু আমার খুব বেশি পেইন হয় না। gsxr bike ride করতে কাদের বেশি পেইন হয় জানেন? যাদের ওজন অনেক বেশি আর যাদের হাইটও অনেক বেশি। হাইট বেশি বলতে কিন্তু আমি 6 ফুট বা 6 ফুটের উপরে যাদের হাইট তাদের কথা বলতেছি, ঠিক আছে। তো আপনার মনে করেন যে 6 ফুট হাইট বা তার চেয়েও বেশি হাইট, আবার আপনার স্বাস্থ্য মাস্থ্য অনেক ভালো, আপনি অনেক হেলদি, তাহলে কিন্তু আপনার gsxr bike ride করতে পেইন হবে। আর আমি যে 300 কিলোমিটার বাইকটা সোলো রাইড করে আসলাম, তো যদি এখন রিস্ট পেইনের কথা বলি, মানে এইখানে হাতের এইখানে যদি পেইনের কথা বলি, তো এই পেইনটা আমি একদমই ফিল করি নাই ভাই, বিশ্বাস করেন হাইওয়েতে আমি রিস্ট পেইন একদমই ফিল করি নাই। এরপর যদি বলেন যে আমার কোমরে ব্যথা হয়েছে কি না, তো সত্যি কথা বলতে কোমরেও আমি পেন ফিল করিনি ভাই, কারণ gsxr এর সিটিং পজিশনটা কিন্তু অনেক ভালো। এই যে আমি বসে আছি না, আমাকে কিন্তু খুব বেশি লিন হইতে হচ্ছে না। তো সেই হিসেবে সত্যি কথা বলতে আমার কোমরে পেইন হয় নাই। এরপর কথা বলি যে পেইন হয়েছে কোন দুই জায়গায়, সেটা হচ্ছে এই যে আমার হেলমেট, হ্যাঁ, আর তার সাথে আমি ক্যামেরা মাউন্ট করছি, গোপ্রোটা মাউন্ট করছি হেলমেটে, তো সেজন্য হেলমেটটা কিন্তু অনেক ভারী হয়ে গেছে। হ্যাঁ, আর এমনিতে আমি এক্সরের হেলমেট ইউজ করি, এক্সরের হেলমেট কিন্তু এমনিতেই অনেক ভারী, কারণ প্যাডিং অনেক মোটা থাকে এক্সরের। তো হেলমেটের কারণে আর সামনের দিকে একটু লিন হওয়ার কারণে আমার ঘাড়ে খুব বেশি পেইন হয়েছে ভাই, খুব বেশি পেইন হয়েছে। আমি 7 দিন আগে ট্যুর করে আসছি, ঘাড়ের পেইন পুরোপুরি এখনো আমার ঠিক হয়নি, এত বেশি পেইন হয়েছে আমার ঘাড়ে। আর আরেকটা জায়গায় আমি পেইন ফিল করছি, সেটা হচ্ছে পায়ে, হাঁটুতে। তো ঘাড় আর হাঁটু এই দুই জায়গায় আমার পেইন হয়েছে আর কি ট্যুর দিয়ে আসার পর। এছাড়া বাইকটা আমি কিন্তু কমফোর্টভাবে রাইড করে আসছি। এরপর যদি কথা বলি যে বাইকের পাওয়ার কেমন পাইছি আমি, হ্যাঁ, তো আপনারা সবাই gsxr বাইকের পাওয়ার সম্পর্কে জানেনই, নতুন করে বলার কিছু নাই আমার, ঠিক আছে। তো মনে করেন সামনের একটা কোনো গাড়িকে ওভারটেক করতে হবে, তো ওভারটেক করার জন্য আপনার যে কনফিডেন্সটা থাকা দরকার, gsxr bike নিয়ে আপনি ওই কনফিডেন্সটা 100-এ 100 পাবেন। মনে করেন আমি যদি এই ট্রাকটাকে ওভারটেক করতে যাই, হ্যাঁ, তো আমি থ্রোটল ঘুরাইলে কিন্তু আমি এটাকে ইজিলি ওভারটেক করতে পারবো। দেখছেন, আমি থ্রোটল ঘুরানোর সাথে সাথে এটাকে ইজিলি ওভারটেক করতে পারবো। মানে থ্রোটল ঘুরানোর পর এত পরিমাণ পাওয়ার ডেলিভার করে এই gsxr bike. তো এটা আপনার লং ট্যুরের জন্য অনেক ভালো একটা দিক। আর বাইকের কুলিং সিস্টেম লিকুইড কুল হওয়ার কারণে আপনার মনে করেন যে বাইক লং রাইড করার পর ইঞ্জিন হিটিং ইস্যু যে দেখা দিবে বা বাইকের থ্রোটল ছাড়া ছাড়া দিচ্ছে ইঞ্জিন গরম হওয়ার কারণে, অতিরিক্ত গরম হওয়ার কারণে, এই প্রবলেমগুলো কিন্তু আপনি ফেস করবেন না। হ্যাঁ, gsxr বাইকের ইঞ্জিন একটু তাড়াতাড়ি গরম হয় আর একটু বেশি গরম হয়, কিন্তু সেটা কোনো প্রবলেমই না ভাই। আর বাইকটাকে রাখার পর ইঞ্জিন অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আমি যখন দিনাজপুর থেকে তেঁতুলিয়া গেছি, মাঝখানে কিন্তু দুই জায়গায় থামছিলাম, বেশিক্ষণের জন্য থামিনি। এক জায়গায় থামছিলাম 5 মিনিটের জন্য, আরেক জায়গায় মনে হয় 15 মিনিটের জন্য থামছিলাম, ঠিক আছে। তো পেছনে কে? ওহো, আমার looking glass, sorry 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 sorry. তো <clears throat> যেটা বলতেছিলাম যে এক জায়গায় 5 মিনিটের জন্য থামছি, আরেক জায়গায় 15 মিনিটের জন্য থামছি। তো থামার পর আমি ইঞ্জিনের মধ্যে হাত দিয়ে দেখতেছিলাম যে ইঞ্জিন আসলে কতটা গরম হয়েছে। তো ইঞ্জিন গরম হয়েছিল অনেক বেশি। হ্যাঁ, একটা বাইক চললে ইঞ্জিন গরম হবে না, এটা স্বাভাবিক। তো ইঞ্জিন অনেক বেশি গরম হয়েছিল, কিন্তু একটু পরেই বাইকের ইঞ্জিন আবার মনে করেন যে অনেকটা ঠান্ডা হয়ে গেছিল।
তো এই জিনিসটা কিন্তু আমি খেয়াল করছি। অন্যান্য আমার সাথে কিন্তু এয়ার কুল্ডের বাইকগুলো ছিল, যেগুলার কুলিং সিস্টেম আর কি এয়ার কুল্ড যেই বাইকের, হ্যাঁ, ওই বাইকগুলোর ইঞ্জিন কিন্তু অনেকক্ষণ ধরে গরম হয়েছিল। তো সেই তুলনায় gsxr এর ইঞ্জিন অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছিল। তো আমার একবারের জন্যেও মনে হয় নাই যে বাইকটা লং টাইম ধরে রাইড করার পর বাইকের পাওয়ার লুজ দিছে বা পাওয়ার নিয়ে কোনো ঝামেলা আর কি, এটা আমার একবারের জন্যও মনে হয়নি। এরপর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে যে বাইকের ব্রেকিং পারফরমেন্স। তো আমার এই gsxr বাইকটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর একটা বাইক, সামনেও এবিএস, সামনের চাকায়ও এবিএস আর পেছনের চাকায়ও এবিএস। এখন আমি শুরুতেই যদি এই বাইকের ব্রেকিং পারফরমেন্সকে রেটিং করি, তাহলে আমি এই বাইকের ব্রেকিং সিস্টেমকে 10-এর মধ্যে 7.5 দিব। তার কারণ হচ্ছে বাইকের টায়ারগুলো না আপনার মানে চিকন, সামনের টায়ার আপনার 90x90 সেকশনের আর পেছনের টায়ার আপনার 130/70 সেকশনের। তো টায়ারগুলা তুলনামূলকভাবে চিকন হওয়ার কারণে মনে করেন যে বাইকের ব্রেকিংয়ে অতটা কনফিডেন্স পাওয়া যায় না ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার পরেও। আর আরেকটা দিক, সামনের এবিএস ব্রেকটা, সামনের ব্রেকিং পারফরমেন্স অনেক জোস ভাই, অনেক জোস। ওরে বাপ, এখানে বড় স্পিড ব্রেকার দিছে, যাক ভালো হয়েছে, এই জায়গায় খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো সামনের ব্রেকটা কিন্তু অনেক ভালো এই বাইকের, কিন্তু পিছনের ব্রেকটা ভাই একদমই কেন জানি আমার মানে ভালো লাগে না। পিছনের ব্রেকটা খুব কম ধরে। আপনারা যারা gsxr ride করেন আপনারা কিন্তু এই সমস্যাটা সম্পর্কে আপনারা অবগত আছেন না, আপনারা কিন্তু অস্বীকার করতে পারবেন না। এই বাইকের পেছনের ব্রেক অনেক কম ধরে, আপনি যাই করেন না কেন, হ্যাঁ, পেছনের ব্রেক অনেক কম ধরে। এইটার সলিউশন আমি আজ পর্যন্ত পাইলাম না। আপনারা যদি কেউ সলিউশন জানে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে, যে পিছনের ব্রেকটা এত কম ধরে কেন। এ হে, মুখ কালা করে দিল। ও না, আমার তো হেলমেট আছে। তো এই বাইকের ব্রেকিংটা আমার মন মতো না, এটা আমি ডাইরেক্ট বলবো ভাই। এরপর যদি বলি যে কর্নারিং, যদিও আমি বাইকটা নিয়ে খুব একটা কর্নারিং করিনি, যে বাইকটাকে একদম হেলায় দুলায় কর্নারিং করতেছি এরকম কর্নারিং করিনি, কিন্তু তবুও মাঝে মাঝে কিন্তু কর্নারিং করছি, আমি হালকা পাতলা কর্নারিং করছি। তো ওইটুকু কর্নারিং করে আমি যেটা বুঝলাম যে <laughs> কর্নারিং করে ভাই এই বাইক নিয়ে আপনি কনফিডেন্স পাবেন না। এখন কনফিডেন্স পাবেন না কেন? এই টায়ারের কারণেই ভাই। টায়ার কিন্তু চিকন, আর টায়ারের বিট ভালো না, gsxr এর স্টক টায়ারের বিট ভালো না। আপনি যদি gsxr এ মোটা সেকশনের টায়ার লাগান, হ্যাঁ, আর ভালো বিটওয়ালা টায়ার লাগান, তাহলে দেখবেন যে আপনি কিন্তু কর্নারিং করে মজা পাবেন। কিন্তু gsxr বাইকে স্টক টায়ার নিয়ে আপনি কর্নারিং করে একদমই কনফিডেন্স পাবেন না। আর কর্নারিং করতেও যায় না ভাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমার gsxr এর ভালো লাগে, সেটা হচ্ছে gsxr এর লুকিং গ্লাসগুলো। হ্যাঁ, এটা কিন্তু স্টক লুকিং গ্লাস। তো স্টক লুকিং গ্লাস দিয়ে পেছনের ভিউ এত সুন্দর পাওয়া যায় ভাই, অনেক বড় ভিউ পাওয়া যায় আর অনেক স্পষ্ট ভিউ পাওয়া যায়, অনেক ক্লিয়ার ভিউ পাওয়া যায়। তো খুবই সুন্দর ভাই, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। এরপর যদি বলি যে ক্লাচ ধরতে ধরতে আর গিয়ার শিফটিং করতে করতে আমার কোনো প্রবলেম হয়েছে কি না, তো gsxr বাইকের ক্লাচটা একটু হার্ড, কিন্তু সেটা কোনো মনে হয় না ভাই, এটা আপনার কোনো পেইন মনে হবে না। আর গিয়ার শিফটারটাও একটু হার্ড, না এটাও কোনো সমস্যা নাই, চলে, ভালোই চলে। আর রাতের বেলা হোক আর দিনের বেলা হোক, মিটার ভিজিবিলিটি অনেক জোস gsxr এর। এরপর যদি বলি যে আমি এই যে রাইড করতেছি, তো রাইডিং সিটটা কেমন কমফোর্টেবল? তো রাইডিং সিটটা মানে খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না, মোটামুটি, ঠিক আছে। মানে বসে খুব বেশি যে আরাম এমনটাও না, আবার অসুবিধাও করে না। মানে বসে যে একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে রাইডিং সিটে, এমনটা আপনার মনে হবে না। এরপর লাস্ট একটা খুব বেশি ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, সেইটা হচ্ছে যে অনেকেই কিন্তু বলে যে gsxr বাইকের ব্যাটারি খুব বেশি প্রবলেম দেয়, ব্যাটারি বারবার বসে যায়। তো আপনি এই ধরনের প্রবলেম ফেস করছেন কি না? ইয়েস ব্রো, আমিও এই ধরনের প্রবলেম ফেস করছি। যদিও এখনও খুব বেশি কড়া ঠান্ডা, খুব বেশি কড়া শীত পড়েনি, তবুও আমি এই প্রবলেমটা ফেস করছি। তাহলে ভাবেন যদি খুব বেশি শীত পড়ে, হ্যাঁ, তখন কি হবে? তো দেখেন, আমি বাইকের কিসের জানি একটা কাজ করাচ্ছিলাম, তো কাজ করাইতে করাইতে আমাকে বারবার সেলফ স্টার্ট দিতে হচ্ছিল। তো কয়েকবার সেলফ দেওয়ার পরেই আমার ব্যাটারি বসে গেছিল বাইকের। <laughs> তখন আর বাইক স্টার্টই নিচ্ছিল না ভাই। তখন মনে করেন যে বাইকটা একটু ঠেলে স্টার্ট দেওয়াইলো, দেওয়ানোর পর স্টার্ট করে কিছুক্ষণ রাখার পর আবার ঠিক হয়ে গেছে। কিন্তু বাইকটাকে আমি একদিন পুরা বসায় রাখি, হ্যাঁ, সকালে বের করতেও বাইকের স্টার্টের কোনো প্রবলেম নেয় না। কিন্তু আপনি যদি লাগাতার 7-8 বার 9-10 বার সেলফ দেন, তাহলে কিন্তু ব্যাটারি বসে যাবে। তো gsxr এর আসলেই কিন্তু ব্যাটারি বসে যাওয়ার রেকর্ডটা সত্য। <laughs> তো গাইস আলহামদুলিল্লাহ ভালো ভালো ট্যুর দিয়ে চলে আসছি। আর সামনে রিসেন্ট আবার ট্যুর দিব ইনশাল্লাহ, দেখি এবার কোথায় যাওয়া যায়, খুব বেশি দেরি নাই, সামনে আবার একটা ট্যুর দিব। তো ভিডিওটা আর বড় না করি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের 28,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট গাইস, সবই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আর আল্লাহর রহমত। আর আমাদের ফেসবুকে 30,000 ফলোয়ার্স কমপ্লিট, এটাও আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আর আল্লাহর রহমত। তো গাইস যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আমাকে ভালোবাসতেছেন, ঠিক আছে, এভাবেই ভালোবাসে যান। আমিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব, দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।